সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাস দশম পর্ব হযরত নুহ আলাইহিস সাল্লাম সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আজকের ভিডিওতে সূরা আল মুমিনুনের 23 থেকে 30 আয়াতে, সূরা আল ফুরকানের 37 আয়াতে ও সূরা আশ-শুআরার 105 থেকে 122 আয়াতে হযরত নুহ আলাইহিস সাল্লাম সম্পর্কে ইতিহাস আলোচনা করা হয়েছে। সূরা আল মুমিনুনের 23 থেকে 30 আয়াতে বলা হয়েছে যে আমি নুহকে তার জাতির লোকদের প্রতি পাঠিয়েছি। তিনি বললেন, হে আমার জাতির লোকেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নাই। তোমরা কি ভয় করো না? তার জাতির লোকেরা উহা মেনে নিতে অস্বীকার করল। তারা বলতে লাগল, এই ব্যক্তি কিছুই নয়, শুধু তোমাদের মতেই একজন মানুষ মাত্র। উহার উদ্দেশ্য এই যে সে তোমাদের উপর প্রাধান্য ও শ্রেষ্ঠত্ব লাভ করতে চায়। আল্লাহ যদি নবী পাঠাতে চাইলে ফেরেশতা পাঠাতেন। এই ধরনের কথা তো আমরা আমাদের বাপদাদাদের সময় হতে কখনো শুনি নাই। কিছু না, লোকটিকে পাগলামিতে পেয়েছে। কিছুকাল আরও দেখ নাও। নুহ বললেন, হে আমার রব, এ লোকেরা আমাকে মিথ্যা বলছে, এ ব্যাপারে তুমি আমাকে সাহায্য করো। আমি তার প্রতি ওহী পাঠালাম, আমার সংরক্ষণে ও ওহী অনুসারে নৌকা তৈয়ার করো। পরে আমার হুকুম যখন আসবে তখন চুলাটি পানিতে ভরে যাবে। আর তুমি সকল প্রকারের জীবজন্তু এক এক জোড়া সঙ্গে নিয়ে উহাতে উঠো। তোমার বংশপরিবারকেও সঙ্গে রাখবে, কেবল সেই লোকদের বাদে যাদের বিরুদ্ধে পূর্বেই ফয়সালা করা হয়েছে। আর জালমদের ব্যাপারে আমার নিকট কিছুই বলবে না। এখন তারা ডুবে মরবে। পরে তুমি যখন তোমার সঙ্গীসাথীদের নিয়ে নৌকায় উঠে বসবে তখন বলবে, শোকর সেই আল্লাহর যিনি আমাদের জালেমদের হাত হতে মুক্তি দিয়েছেন। আর সে বলল, হে রব, আমাকে অতি বরকতপূর্ণ অতি উত্তম স্থানে নামিয়ে দাও। এই ঐতিহাসিক বিষয়ে বড়ই নিদর্শন রয়েছে, আর পরীক্ষা তো আমি করেই থাকি। সূরা আল ফুরকানের 37 আয়াতে বলা হয়েছে যে একই অবস্থা হল নুহের জাতিরও যখন তারা রসুলেদের প্রতি মিথ্যা আরোপ করল। আমি তাদের ডুবিয়ে দিলাম এবং সারা দুনিয়ার লোকদের জন্য একটি শিক্ষণীয় বিষয়ে পরিণত করলাম। আর এ জালেমদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তি ঠিক করে রেখেছি। সূরা আশ-শুআরার 105 থেকে 122 আয়াতে বলা হয়েছে যে নুহের জাতি নবী রাসূলগণকে মিথ্যাবাদী বলেছে। আমি তো তোমাদের জন্য এক আমানতদার রসুল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি একা যে তোমাদের নিকট কোনো প্রতিদানের দাবি করি নাই। আমার প্রতিদান রব্বুল আলামিনের দায়িত্বে রয়েছে। অতএব আল্লাহকে ভয় করো আর তার আনুগত্য করো। তারা জবাব দিল, আমরা কি তোমাকে মেনে নিব, অথচ নিকৃষ্টতম লোকেরাই তোমার আনুগত্য করে। নুহ বললেন, আমি জানি না তাদের আমল কি রকম, তাদের হিসাব লওয়ার দায়িত্ব আমার রবের উপর রয়েছে। হ্যাঁ, তোমরা যদি কিছুটা বুদ্ধি প্রয়োগ করে কাজ করতে।
আমার কাজ ইহা নয় যে যারা ঈমান আনবে তাদেরকে আমি তাড়িয়ে দিব। আমি তো শুধু স্পষ্ট ভাষায় সাবধানকারী মাত্র। তারা বলল, হে নূহ, তুমি যদি বিরত না হও তাহলে ভাগ্য বিপর্যস্ত লোকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নূহ দোয়া করলেন, হে আমার রব, আমার জাতির লোকেরা আমাকে মিথ্যা মনে করছে। এখন আমার ও তাদের মধ্যে তুমি চূড়ান্ত ফয়সালা করে দাও এবং আমাকে ও আমার সঙ্গে যে সব মুমিন রয়েছে তাদের মুক্তি দাও। শেষ পর্যন্ত আমি তাকে ও তার সঙ্গীসাথীদের একটি ভরা নৌকাতে বাঁচিয়ে দিয়েছি এবং ইহার পর অবশিষ্ট লোকদের ডুবিয়ে মেরেছি। সন্দেহে এতে একটি নিদর্শন রয়েছে, কিন্তু এদের মধ্যে অনেকেই মেনে নিতে প্রস্তুত নয়। আর আসল কথা এই যে তোমার রব মহাশক্তিশালী ও দয়াবান। স্মরণ কর যখন তাদের ভাই নূহ তাদেরকে বলেছিল, তোমরা কি ভয় করো না? আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি শুনতে কেমন লেগেছে তা কমেন্টে লেখার অনুরোধ করছি। ভিডিওটি শুনতে ভালো লাগলে সবাইকে ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রিপশন করার অনুরোধ রইল। আগামী পর্বে নূহ আল্লাহি সম্পর্কে বাকি ইতিহাস শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।